আমরা সবাই কেমন আছেন? এই যে দেখেন, একজন বাইরে বেরোলো, মোবাইল চাপতে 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 অস্থির হয়ে যায়, অস্থির। আমরা কিশোরগঞ্জ চলে যাচ্ছি ঈদ করতে, তাই না?
আসুন আজ এইবার ঈদ ঢাকায় করি।
তোমার কিশোরগঞ্জ যেতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো করে, গ্রামে কে না যাইতে চায়।
তাহলে
আমার সব বান্ধবী ঢাকায় এবার।
তুই তোর আত্মীয় স্বজনের কথা চিন্তা না করে বান্ধবীর কথা চিন্তা করিস।
আত্মীয় স্বজন কেউই যাইতেছে না, তোমার এই যে সবাই যাইতেছে, আমার এই যে কেউ যায় না এবার, কাজিন সবাই ঢাকায়।
তানজিম ঢাকায় করবে?
হ্যাঁ, ওর সামনে এক্সাম, আর আমারও সামনে এক্সাম।
আমরা দুদিন থেকে চলে আসবো।
ট্রেনে করতে পারো। আয়সা মুভি দেখবো না।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ভালো আছি। হ্যাঁ, এসে মুভি দেখবো।
আর ঈদ না সামনে আমার এখানে দেখেন টিপের মতো এখানে পিম্পল হইছে, এখানে এখানে। সরি।
কই যায় আপনারা বলেন তো, আমরা কই যাচ্ছি? আল্লাহ, চোখ এখানে সাদা সাদা হয়ে গেছে। গরম আসছে আর আমার মেকআপের আটা আটা বাজবে। তুমি অনেক সুন্দর একটা বার পাইয়া দিশা, তুমি অনেক সুন্দর একজন বলতেছে।
Thank you so much.
SK কথা, হ্যালো আপু, কেমন আছো? আপু আমাকে কিছু সাহায্য করবা? আমার তোমাকে কিভাবে সাহায্য করবো? আমরা আশেপাশে যারা আছে তাদেরকে হেল্প করছি, করতেছি, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। এবারও এই যে সবাইকে গতবারের মতো শাড়ি দিচ্ছি গ্রামে, আবার প্রায় 30 জনের মতো মানুষকে শাড়ি দিচ্ছি। হ্যাঁ, গতবার দিছিলাম মনে হয় 40 জনের মতো, 40 জন, হ্যাঁ গতবার 40 জনকে শাড়ি দিছিলাম, লুঙ্গি দিছিলাম, এবার শাড়ি দিচ্ছি।
Lungi dance, lungi dance,
hi Disha, আমি তোমার অনেক বড় ফ্যান। আমার নাম Jannat Masum Akter. Thank you, thank you, thank you আপু, আমি খুলনা থেকে বলছি। Thank you so much. আপু আমাকে কিছু সাহায্য করো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম জান্নাতুল ফেরদৌস। সো শুটে যাও? হ্যাঁ শুটে যাচ্ছি, শুটিং এ। আমরা এখন আছি কোথায় বলা যাবে না। সিক্রেট। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। একদম হচ্ছে কিশোরগঞ্জ না, আসলে আমরা কিশোরগঞ্জ যাচ্ছি না, কিশোরগঞ্জ যাওয়ার এখনো টাইম হয় নাই, আমাদের অনেক কাজ আছে আরো। কাজ শপিং শেষ হয় নাই, আজকে কিছু শপিং করবো ইফতারের পরে।
আমাদের শপিং ই শেষ হয় না,
দেন হচ্ছে কালকে একটা প্রমোশন আছে, ওটা শেষ করে একটু টুকটাক শপিং করে তারপরে একদিন হচ্ছে আমার ছেলেদের শপিং করব, আমার ইয়া দিয়ে আসে শপিং করে দেন হচ্ছে পরের দিন গো টু কিশোরগঞ্জ।
কালকে কিছু শপিং করবো।
কি ওরা আপনাদের thank you so much. আপু আমি নোয়াখালী থেকে বলছি, thank you, thank you. খালি হা করতেছো, মুখে হাত দিবা না, লাইভে আসো না।
ঘুমাচ্ছে, আমি কি করবো?
মোহাম্মদ তহিদুল ইসলাম লিখছে ওর মা নাকি ওকে সিফুদার কাছে নিয়ে যাচ্ছে। সাসপেন্ড ভ্যান। দিশাকে অনেক সুন্দর লাগছে, thank you so মাচ.
আম্মু, এবার এবার মেহেদি এইভাবে দিব।
দিশা কি স্বপন রোজা রাখছে? হ্যাঁ।
সত্যি।
এই লাইভটা প্রচার হচ্ছে আমার পেজ রিমা ইসমার্ট ডিজিতে। এছাড়া যদি কোনো পেজে লাইভ প্রচার করে ভাববেন সেটা ফেক। কিছু চোর চুন্নি আছে যেগুলো জন্ম দিছে হচ্ছে মানে নিজের মা বাবা জন্ম দেয় নাই, রাস্তাঘাটের অন্যকে জন্ম দিছে। ওরা আমাদের লাইভ গুলাকে তাদের মোবাইল এইভাবে ধরে অন্য মোবাইল দিয়ে ছেড়ে লাইভ প্রচার করে যে তাদের পেজে লাইভ, ঠিক আছে? ওইসব জারজ গুলাকে যে কি করা দরকার। আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you. Hello, hi. আপনারা কেউ সবাইকে আমার পরিবারগুলোর সামান্য thank you. আমি আপনাদের কাছ থেকে জামা নিতে চাই, পেজে নক করেন, পপস কালেকশন পেজে নক করেন, ওখান থেকে জামা নিতে পারবেন। আচ্ছা, রাস্তা অনেক ফাঁকা আছে আজকে, কি বন্ধ না তো?
সবাই গ্রামে চলে গেছে।
এত ফাঁকা কেন আজকে?
হ্যাঁ, ওই সাইডে পুরোটা ব্লক, এই মাত্র জানলা ডান দিকে তো পুরোটাই জ্যাম আছে।
ও, আমি তো পুরাই অবাক। আমি ভাবছি যে মনে হয় মিনিমাম আধা ঘন্টা লাগবে, বাট এত তাড়াতাড়ি চলে আসছি, আনবিলিভেবল। আপু আমার নামটা নিয়েও অনেক আমাকে খাই। দিশা কি রোজা রেখেছে? হ্যাঁ, ও রোজা ভাঙে না। শাওন চৌধুরী নেক্সট তোর মানে নিয়ে বিজনেস করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ওয়ালাইকুম আসসালাম। দিশা আপু আমি সিলেট থেকে দেখছি আপনাকে, আমার খুব ভালো লাগে, thank you so much. রোজার মধ্যে লাইভ করলে প্রবলেম কি? আপু তুমি জোরে কথা বলো, এই যে বললাম। দিশার হাইট কত? আমার হাইট 5 ফিট 5, দিশা তো 5 ফিট 5ই হবে, তাই না? আস্তে আস্তে বড় হচ্ছে, এখনই হাইট জিজ্ঞেস করেন না, যখন 16 বছর হবে তখন ওর হাইট জিজ্ঞেস করবেন। দিশা গেছে রোজা রেখেছে? হ্যাঁ। ঢাকা শহর লোক শূন্য হয়ে গিয়েছে অলরেডি বাসা শহর। দিশা কি রোজা রেখেছে? দিশা কি রোজা রেখেছো? রোজা ভাঙে না। দিশাকে আমার খুব ভালো লাগে, thank you so much. So সবাই ভালো থেকো, টাটা, আবার আসবো লাইভ ইনশাল্লাহ। হ্যাঁ যান। দিশা সবাইকে টাটা বলে দাও, টাটা দাও দিশা, টাটা দাও। উনি টাটা দিতেছে, আপনি টাটা দিতেছেন না তো নাকি? হ্যাঁ। মাংকি আছে, দাঁড়ান দিচ্ছি। মাংকি টাকা কই?
টাকা কি আনি নাই নাকি রে? আচ্ছা, সবাই।